তোমাকে 5 মিনিটের চ্যালেঞ্জ দিছিলাম, তুমি কি কি কিনছো 5 মিনিটে? যদি 5 মিনিটে শেষ করতে পারো না, 5 মিনিট আরো বেশি দিছো টাইম।
2 মিনিট আম্মু এক্সট্রা দিছিল, 7 মিনিট।
আচ্ছা, এখন কি কি করছো তাড়াতাড়ি তাড়াতাড়ি বের করো।
এই যে ফার্স্টে বিস্কিট নিছি, এটা নিছি চিপস, তারপরে 3টা বিস্কিট, বেশি কিছু নিইনি, 500 টাকার বাজেটের মধ্যে কত কিছু নিব।
চিপস,
তারপরে শক্তি দই,
বাট তারপরে তুমি 500 টাকার উপরেই নিছো।
আমার নিউট্রেলা, আমার মোস্ট ফেভারিট হাজমোলা।
ব্যাস এই। আর এগুলো হচ্ছে তোমার বাজার, রাইট?
ইয়েস, আর কিছু ইয়েস, এটা
আচ্ছা, এখানে আমি আমার বাজার কি কি করছো এটা পড়ে যাবে, ধরো। এই হচ্ছে টোস্ট, এটা মাসের বাজারও বলা চলে আমার।
ইয়ে
ওরা নিছি ছোট প্যাকেট নিছি, কারণ বড় প্যাকেট নিলে ওইটা হচ্ছে পরবর্তীতে ড্যাম হয়ে যায়, আমার খাওয়া হয় না, ভাল লাগে না। এই জন্য ছোটো ছোটো দুইটা প্যাকেট নিছি। চানাচুরও নিছি ছোটো ছোটো দুইটা প্যাকেট, মানে বেশি বড় এক।
বিরিয়ানি মশলা,
তারপরে হচ্ছে টক দই নিলাম, তার পোলাওর চাল, এটা হচ্ছে লবণ, ডাব সাবান একটা নিয়াফের জন্য।
পোলাওয়ের চাল, ডাভ সাবান, ইয়েস, আর একটা ফেস ওয়াশ আমার আসলে,
তারপরে পোলাওর চাল নিয়েছি, সস,
কেচাপ, এই যে
তারপরে হচ্ছে ম্যাগি মশলা, হুইল পাউডার, এরপরে হচ্ছে চিনি, তারপরে হচ্ছে এই যে buy two get one free noodles.
হুইল পাউডার, পুরো টেবিল ভর্তি হয়ে গেছে, চিনি, ম্যাগি, তারপরে তিনটা।
এই হচ্ছে আমাদের আজকের টোটাল বাজার।
আমাদের টেবিলের অবস্থা দেখো,
আমি সকালেও অনেকগুলো বাজার করছি, আসলে সব তো বাজার দেখানো হয় না। এটা আমি কখনো দেখাই না কাউকে, কারণ হচ্ছে আজকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে নিয়াজ, কারণ ওকে আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম যে ও কি কি করে, মানে কতটা টাইমে। ও আমাকে বলছিল যে আমাকে 500 টাকা আমাকে ওকে দিতে বলছিল এবং 5 মিনিটে ও শপিং করবে, কিন্তু 5 মিনিট ওভার হয়ে গেছে।
কিন্তু আমি 7 মিনিট নিচ্ছি,
ওইটা আপনাদেরকে দেখাবো, ভিডিও করা আছে।
7 মিনিট।
আর হচ্ছে তারপরেও আমি ওকে আরও এক্সট্রা 3 মিনিট টাইম দিছি।
এই গাইস, গাইস তোমাদের একটা জিনিস দেখাই, এই আমাদের টেবিলের অবস্থা দেখো, মনে হচ্ছে পুরো একটা দোকান দিয়ে বসছি।
না, এটা মাসের বাজার তো, এটা তো আসলে আরও তেলও নিছি, সয়াবিন তেল।
আর সয়াবিন তেল না, হ্যাঁ 5 লিটারে
তো যাই হোক, ওটা দেখানোর কিছু নাই। তো যাই হোক, আজকে নিয়ে তোমার কেমন লাগছে বলো?
অনেক ভালো। এখন আমি এখানে,
আমি এই সুযোগটা তোমাকে এর আগেও একবার দিছিলাম, তো সেই তখন তুমি 500 টাকার কথা বলে 900 টাকার বাজার করছিলা, কারণ তুমি কখনোই 500 টাকা বাজেট দিলে 500 টাকার বাজার কমপ্লিটও করতে পারে না এবং টাইমও মেনটেন করতে পারে না।
হ্যাঁ ওইবার এবার 700, এবার 700 টাকার বাজার। ভাই স্বপ্নে গেছি, স্বপ্নে বুঝতে হবে ওখানকার দাম এমনি থেকেই নর্মাল দোকানের থেকে একটু বেশি হয়।
কখনো বেশি হয় না নর্মাল, ওখানে অনেক সময় অনেক ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ ডিসকাউন্ট থাকে, বাট হচ্ছে আমি এখন ওখানে গিয়ে পুরো পাগল পাগল হয়ে যাই ভাই।
বাট তুমি হচ্ছে কনফিউজড হয়ে যাও কি নিবা না নিবা, খালি দৌড়ের উপরে থাকে, ও কোনো কিছু কিনতেই পারে না।
এত কিছু এত কিছু আমি মানে জাস্ট
মানে বাসা থেকে প্ল্যান করে যায় এটা ওইটা নিবে, ওখানে যায় ও সব উল্টাপাল্টা হয়ে যায়।
আমার ফেস ওয়াশ কোথায়?
যাক, তোমার শক্তি দই আর এটা হচ্ছে ফ্রিজে আগেই রাখতে হবে, না হলে নষ্ট আচ্ছা, আর এই কি ফেস ওয়াশ, ওগুলো আমার আরেকটা ব্যাগে।
ইয়েস, আমি সত্যি তুই রেখে দিস অলরেডি।
তো আমি আরও কিছু জিনিস কিনছি, ওইটা হচ্ছে হার্লিন থেকে নিছি।
পার্ট 2 তে দেখ,
তো ওইটা হচ্ছে, ওইটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদেরকে।
পার্ট এটারই শপিং ভিডিও।
তো আমার বাজারগুলো কেমন কি হয়েছে, এটা আসলে প্রত্যেকটা মানুষেরই প্রতিদিনের বাজার, মাসিক বাজার।
গাইস তোমাদের একটা কথা বলি, আমাদের এই বাজারে পার্ট 2 আসবে, মাসের বাজারের পার্ট 2, সেখানে দেখাবো আরেক ব্যাগ কি কি শপিং করছি, কারণ এক ব্যাগ একটা ভিডিওর মধ্যে অত কিছু দেখানো যায় না, ভিডিও বেশি বড় হয়ে যায়। সো নেক্সট ব্লগ পার্ট 2 এর জন্য সবাই ওয়েট করো।
তাই তার মানে কি এখন থেকে কি তুমি ডেইলি ব্লগের মধ্যে আমরা যাব?
ইয়েস, কারণ
আসলে যাই না, এত অলস লাগে আমার। আমি ফেসবুকে একটা মানে স্ট্যাটাস দিতেই আমার অনেক আলসামি লাগে সত্যি কথা বলতে। আর এরকম তো ভিডিও বানাইলে প্রতিদিনই 2-3টা করে বানানো যায়। আসলে আমাদের ওরকম সময় হয় না, সময় হলেও ইচ্ছা হয় না, আলসামি লাগে। তারপরে তো কে কি বলবে, এখন আর এগুলো আসলে মনে করি না। একসময় এগুলো খুব ভাবতাম কে কি মনে করবে, কে কি ভাববে। আসলে মানুষের যেটা ভাবার তারা তো মানুষ সেটা ভাববেই। তো মানুষের ভাবনা নিয়ে ভাবতে ভাবতে দেখা জীবনের অর্ধেক জীবনই পার করে ফেলছি। আর আসলে এই বয়সে এসে আর কে কি বলবে, কে কি মনে করবে, কে কি ভাবছে ওইটা দেখার সময় নাই সত্যি কথা বলতে। এখন নিজে যেটা ভালো মনে করবো, নিজে যেটা ভালো লাগবে, নিজেকে ভালো রাখা যাবে কিভাবে, এখন সেই চিন্তাটাই করা শুরু করছি। এখন জানি না এই ডিসিশনটা ঠিক কি ঠিক জানি না, তবে হ্যাঁ নিজের ভালো লাগাটাকে এখন একটু মূল্যায়ন করা শিখে যাচ্ছি। আগে তো সবার পছন্দ অপছন্দ মূল্যায়ন করছি, নিজেরটা করি নাই। তো এখন নিজেরাই করব।
গাইস এইখান থেকে আমার সবচেয়ে
আর এই মশলাটা যে কোনো সবজি টবজির মধ্যে দিলে কিন্তু খুব ভালো লাগে, নুডলসের মধ্যে।
সবচেয়ে ফেভারিট এখান থেকে আমার এইটা,
আর এই চানাচুরটা তো আমার খুবই পছন্দ, নিয়াফেরও খুব পছন্দ, তাই না নিয়া?
আমার ইয়েস এইটা।
তো এটা হচ্ছে টোস্টটা আমি একটা ভিডিওতে দেখছি, একটা নাটকে দেখছি। তো বিস্কিট নর্মালি আমরা তো খাই না, কিন্তু একটা ভিডিওতে দেখলাম রং চায়ের সাথে
গাইস এরকম,
খায়রুল বাশার একটা নাটকে চায়ের মধ্যে টোস্ট বিস্কিট সবাই খাচ্ছে, কড়কড় শব্দ হচ্ছে, আমার ওইটা ভীষণ ভালো লাগছে। তো আমার নাটকটা দেখার পরে মনে হচ্ছিল যে আমি একটু চা করে এরকম খাই, কিন্তু বাসায় আমার টোস্ট বিস্কিট ছিল না, তো আজকে আমি নিয়ে আসলাম।
গাইস তোমাদের একটা কথা বলি, আম্মু সবসময় এরকম শখ করে এত বিস্কিট, এই যে দেখো এত বিস্কিট টিস্কিট কেনা হয়, কিন্তু আমাদের লিটারালি খাওয়া হয় না।
খাওয়া হবে কিনা আমি জানি না, তবে নিয়ে আসছি, এখন দেখা যাক। কিন্তু সবই নষ্ট হয়, এই যে এগুলো সব নষ্ট হয়ে গেছে, আরো আছে বক্সের মধ্যে।
এই দেখো এখানে এক গাড়ি বিস্কিট, দেন কুকিজ বক্স আছে, হ্যাঁ এরকম দুইটা আছে।
তো বাবা যেটা নেদারল্যান্ড থেকে নিয়ে আসছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, পর্তুগাল থেকে যেগুলো আনছিল,
হ্যাঁ ভাই আমাদের এত মানে শুধু এইটা বেশি খাওয়া হয় আমার, এটা আনলে শেষ হয়ে যায়, বাট বাকি এইগুলা বিস্কিট এগুলা সব থেকে যায়, নষ্ট হয়ে যায় মানে।
এই জন্য অল্প অল্প এবার আনছি, শেষ হয়ে যাবে।
হ্যাঁ কারণ প্রত্যেকবার বেশি বেশি করে আনা
আচ্ছা ঠিক আছে, তো আমরা আর লং করবো না, এমনিতেই অনেক বছর বড় হয়ে গেল ভিডিও। আজকের মতো আমরা এখানেই টাটা বাই বাই। আর আমি হার্লিন থেকে কি নিছি সেটা আপনাদেরকে দেখাবো, তো ওয়েট করতে হবে।
ওকে,
আর কি কি করতে হবে, লাইক comment এবং শেয়ার করতে হবে যদি ভালো লাগে থাকে আমাদের ভিডিওটা তাহলে।
comment, share and subscribe.
ওকে, টাটা Bye bye.
Guys তোমরা চাইলে একটা ঘন্টাও বাজিয়ে দিতে পারো। Bye bye.